জয় রাধে, জয় জগন্নাথ। নীলাচল ধাম থেকে অনতি দূরে একটা প্রত্যন্ত গ্রামে কালবেগ নামে একজন যবন বাস করতেন। তিনি তার হটকারিতার বশে একজন ব্রাহ্মণ কন্যাকে বিবাহ করেন এবং সেই ব্রাহ্মণ কন্যা অত্যন্ত বিষ্ণুপরায়ণ হওয়ার কারণে তার গর্ভস্থ এক সুন্দর সন্তান জন্ম হয়। সেই সন্তানও বিষ্ণুপরায়ণ হয় এবং সেই সন্তানের নাম রাখা হয় সালবেগ। এই সালবেগ ছোট থেকেই মায়ের মুখে নীলাচল নীলাদ্রিপতি জগন্নাথ দেবের অদ্ভুত অভূতপূর্ব লীলাগুলি শ্রবণ করে বড় হয়। সে কারণে জগন্নাথের প্রতি তার একটা অভূতপূর্ণ ভালোবাসা বা প্রেম জন্মায়। সালবেগের মনে মনে বড় ইচ্ছা যে সে নীলাচলে গিয়ে নীলাচলাধিপতি জগন্নাথ দেবকে দর্শন করবেন, কিন্তু অনেক দূর হওয়ার কারণে এবং বিধর্ম জাতিতে জন্মগ্রহণ নেওয়ার কারণে সালবেগের সেই ইচ্ছা পূরণ হয় না। এদিকে ভগবানের নিজ ইচ্ছায় নিজের অদ্ভুত অদ্ভুত লীলা রথযাত্রা লীলা শুরু হয়। জগন্নাথ দেব পাণ্ডাদের কাঁধে চড়ে রথে ওঠেন বটে, কিন্তু মধ্য রাস্তায় এসে রথ দাঁড়িয়ে যায়। জগন্নাথ দেব সবাইকে স্বয়ং আকাশবাণী করে বলেন যে যাও তোমরা এই মুহূর্তে আমার প্রিয় ভক্ত সালবেগকে নিয়ে আসো, সালবেগ আমার সামনে এসে আমায় আলিঙ্গন করলে রথ আবার চলবে। ভক্তরা সবাই পালকি নিয়ে সালবেগের বাড়িতে যায়। সালবেগের মায়ের কাছ থেকে সালবেগ বিদায় নিয়ে পালকিতে চড়ে যেই না নীলাচলাধিপতি জগন্নাথ দেবের শ্রী রথের সামনে এসে দাঁড়ায়, জগন্নাথ দেব অত্যন্ত আনন্দ উপলিত হয় এবং জগন্নাথ দেব নিজের ব্রহ্মবেদীতে বসেও যেন নাচতে শুরু করেন এবং সালবেগ ছুটতে ছুটতে এসে জগন্নাথ দেবকে যেই না জড়িয়ে ধরেন, মানো এখানে মনে হচ্ছিল জগন্নাথ দেবের প্রসারিত বাহুযুগল শুধুমাত্র সালবেগকে জড়িয়ে ধরার জন্যই ছিল। এরপর সালবেগ প্রেমময় হয়ে জগন্নাথ দেবকে সামনে করে যেই না দণ্ডবত প্রণাম আর প্রণামের মুদ্রায় প্রণাম করছেন, আর প্রণাম থেকে উঠলেন না। নিরন্তর কালের জন্য তিনি নিত্য লোক নিত্য ধাম প্রাপ্তি হলেন এবং সেই মুহূর্তে সেই বড়দাণ্ডের পাশেই সেই সালবেগের সমাধি স্থাপন করা হলো। এবং অদ্য অবধি প্রতি বছর জগন্নাথ দেব যখন রথ নিয়ে মাসির বাড়িতে গুন্ডিচা দেবীর মন্দিরে যান, তিনি এই সালবেগের স্মৃতির উদ্দেশ্যে সালবেগকে ভালোবাসার জ্ঞাপন করার জন্য, প্রেম জ্ঞাপন করার জন্য স্বয়ং ভগবান পরমেশ্বর পরম অধিপতি জগন্নাথ দেব সেই সালবেগের সমাধির কাছে নিজের রথ থামিয়ে দেন। এখান থেকে আমরা এটুকুই জানতে পারি যে ভগবান কখনো ধর্ম যাজন করেন না, ভগবান কখনো রূপ যাজন করেন না, ভগবান যাজন করেন ভক্তের প্রেম, ভক্তের শ্রদ্ধা। আমরা যদি শ্রদ্ধা করি, আমরা যদি প্রেম করি, আমরা যদি ভগবানকে মন থেকে হৃদয় থেকে ভালোবাসি, তাহলে ভগবান আমাদের কাছে সাক্ষাৎ দেবেন, কারণ তিনি জগন্নাথ, জগতের নাথ। তাই জগন্নাথ আমাদের সবার প্রতি কৃপা অবশ্যই বর্ষণ করবেন। হরে কৃষ্ণ। এরকম আরও ভিন্ন ভিন্ন সুন্দর স্বাদের লীলাগুলিকে আস্বাদন করার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং এই ভিডিওটিকে শেয়ার, লাইক এবং কমেন্ট করে আমাদেরকে আরও উৎসাহিত করুন। হরে কৃষ্ণ, জয় রাধে।